আসসালামু আলাইকুম, আমি এমডি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সোভিয়েত ইউনিয়ন, যা একসময় ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সমাজতান্ত্রিক রাষ্ট্র ছিল, ৩০ বছর আগে বিশ্ব মানচিত্র থেকে অদৃশ্য হয়ে যায়। বার্লিন প্রাচীরের পতন বা সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভের পদত্যাগের কথা মনে রাখা সহজ, কিন্তু এত শক্তিশালী সাম্রাজ্যের এত নাটকীয় পতন কিভাবে হয়েছিল? এর পতন আজকের পরাশক্তি সম্পর্কে আমাদের কি শিক্ষা দেয়? সোভিয়েত ইউনিয়নের পতন বুঝতে হলে আপনাকে ১৯৮০-র দশকে ফিরে যেতে হবে। এই সময়ের মধ্যে সোভিয়েত ইউনিয়ন একটি বিশ্বব্যাপী পরাশক্তি ছিল। এটি ৬০ মিলিয়ন বর্গমাইলেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত ছিল, যার মধ্যে ১৫টি প্রজাতন্ত্র ছিল। বাল্টিক সাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত এটি বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু ভূপৃষ্ঠের নিচে সাম্রাজ্য ভেঙে পড়ছিল। সামরিক খাতে প্রচুর ব্যয়, ব্যর্থ কৃষিক্ষেত্র এবং একটি কঠোর কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অর্থনীতি সোভিয়েত কোষাগারকে নিঃশেষ করে দিয়েছিল। এর অর্থনীতি ছিল পশ্চিমের ক্রমবর্ধমান পুঁজিবাদী অর্থনীতির ছায়া। জনগণ ভোগান্তিতে পড়েছিল। তারা মৌলিক পণ্যের ঘাটতির মুখোমুখি হয়েছিল, দোকানে লম্বা লাইন এবং ব্যক্তিগত স্বাধীনতার অভাব। কিছু একটা দিতেই হতো। মিখাইল গর্বাচভের কথা মনে রাখুন, সোভিয়েত ইউনিয়নের শেষ নেতা। যখন তিনি ১৯৮৫ সালে ক্ষমতায় আসেন, তখন তিনি উত্তরাধিকার সূত্রে স্থবির অবস্থায় একটি জাতি পেয়েছিলেন। প্রথম নজরে এটি স্বাভাবিক বলে মনে হয়েছিল। তিনি একজন অনুগত কমিউনিস্ট ছিলেন, যিনি সমাজতান্ত্রিক ব্যবস্থা বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবুও তিনি পরিবর্তনের প্রয়োজনীয়তা বুঝতে পেরেছিলেন এবং তাই তিনি ব্যবস্থাটিকে বাঁচাতে সাহসী সংস্কার শুরু করেন। তিনি স্থবির অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য পেরেস্ট্রোইকা, যার অর্থ পুনর্গঠন, এবং গ্লাসনস্ট, যার অর্থ উন্মুক্ততা, দশকের পর দশক ধরে দমন পীড়নের পরিবর্তে আরও বাকস্বাধীনতা এবং সরকারের স্বচ্ছতা নিয়ে এসেছিলেন। কিন্তু এখানেই বিড়ম্বনা। সোভিয়েত ব্যবস্থাকে বাঁচানোর উদ্দেশ্যে করা এই সংস্কারগুলি আসলে এর মারাত্মক ত্রুটিগুলি প্রকাশ করেছিল। গ্লাসনাস্টের মাধ্যমে বাঁধ ভেঙে যায়। যেসব নাগরিকরা দশকের পর দশক ধরে নিপীড়ন সহ্য করেছে এবং সরকারি প্রতিশোধের ক্রমাগত ভয় নিয়ে বেঁচেছিল, তারা হঠাৎ ক্ষমতায়ন বোধ করেছিল। তারা দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং তাদের নেতাদের অদক্ষতার বিরুদ্ধে কথা বলতে শুরু করে। প্রথমে সমালোচনার তীব্রতা এবং জেদ দেখে গর্বাচেভ হতবাক হয়ে যান, কিন্তু তিনি তার সংস্কারের মধ্যে এগিয়ে যান। গ্লাসনাস্টে এমন একটা রাজনৈতিক ক্ষেত্র তৈরি করেছিল, যা পূরণ করার জন্য ১৫টি প্রজাতন্ত্রের মানুষ ছুটে এসেছিল। অনেকেই বৃহত্তর স্বায়ত্তশাসনের দাবি জানিয়েছিলেন এবং কেউ কেউ আরও এগিয়ে গিয়ে সম্পূর্ণ স্বাধীনতার আহ্বান জানিয়েছিলেন। সোভিয়েত ইউনিয়ন দশকের পর দশক ধরে টিকে থাকা একটি বহুজাতিক সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল।
এদিকে পূর্ব ইউরোপে সোভিয়েত উপরাষ্ট্রগুলিও তাদের কমিউনিস্ট শিকল ছিঁড়ে ফেলছিল। ১৯৮৯ সালে শীতল যুদ্ধের একটি শক্তিশালী প্রতীক বার্লিন প্রাচীর ভেঙে পড়েছিল। একের পর এক পূর্ব ইউরোপ জুড়ে কমিউনিস্ট শাসন ব্যবস্থা ভেঙে পড়ছিল, পরিবর্তনের বাতাসে ভেসে যাচ্ছিল। ইউএসএসআর এর মধ্যে সোভিয়েত প্রভাব বলয় সংকুচিত হয়ে আসছিল। জাতীয়তাবাদী দৈত্য বোতল থেকে বেরিয়ে এসেছিল। ১৯৯০ সালে লিথুয়ানিয়া, তারপরে এস্তোনিয়া, লাটভিয়া, ইউক্রেন এবং জর্জিয়া স্বাধীনতা ঘোষণা করেছিল। শীঘ্রই মস্কোর কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ বিশৃঙ্খল হয়ে পড়ে। একের পর এক প্রজাতন্ত্র ইউনিয়ন থেকে বেরিয়ে যাচ্ছিল। তারপর আসে চূড়ান্ত আঘাত, ১৯৯১ সালের আগস্ট অভ্যুত্থান। কঠোর গানের আসন্ন পাশে সরিয়ে দিয়ে ইউনিয়নকে স্থিতিশীল করার জন্য নততে বিক্ষোভের ঢেউ শুরু হয়, যেখানে হাজার হাজার সাহসী ব্রেককে অমান্য করে। একটি গুরুত্বপূর্ণ সরকারি ভবনে বরিস ইয়েলসিন নামে একজন অজ্ঞাত রাশিয়ান একটি ট্যাঙ্কের উপরে উঠে আবেগপ্রবণ হয়ে অভ্যুত্থানের নিন্দা জানায়। তার অবাধ্যতা জনগণকে উজ্জীবিত করে। মাত্র ১০০ ঘণ্টা পরে অভ্যুত্থান ভেঙে পড়ে। পরবর্তীতে স্বাধীনতার গতি অপ্রতিরোধ্য হয়ে ওঠে। ইস্টে একের পর এক বাকি প্রজাতন্ত্রগুলি ইউনিয়ন ত্যাগ করে। ১৯৯১ সালের ২৫শে ডিসেম্বর ক্লান্ত গর্বাচেভ রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন। পরের দিন সোভিয়েত ইউনিয়নের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। এর জায়গায় ১৫টি নতুন জাতির জন্ম হয়। শীতল যুদ্ধের অবসান ঘটে এবং একটি নতুন যুগের সূচনা হয়। সোভিয়েত ইউনিয়নের পতন কেবল গর্বাচেভের সংস্কারের জন্য হয়নি, বরং তারা নিঃসন্দেহে ইউএসএসআর এর পতনকে ত্বরান্বিত করেছিল। তার পলিসিগুলি এমন স্বাধীনতার সূচনা করেছিল যা সোভিয়েত জনগণ কখনো অনুভব করেনি, কিন্তু সেই স্বাধীনতাগুলি শেষ পর্যন্ত ব্যবস্থার পতনের দিকে পরিচালিত করেছিল। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়েছিল কারণ এর অভ্যন্তরীণ ভিত্তি আর তার বিশ্বব্যাপী উচ্চাকাঙ্ক্ষাকে সমর্থন করতে পারেনি। এর অর্থনীতি রক্তক্ষরণ হচ্ছিল, এর জনগণ হতাশ হয়ে পড়েছিল এবং এর সাম্রাজ্য ভেতর থেকে ভেঙে পড়ছিল। সোভিয়েত ইউনিয়নের পতন ছিল আধুনিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি পুঁজিবাদ এবং কমিউনিজমের মধ্যে কয়েক দশকের বৈশ্বিক সংগ্রামের সমাপ্তি চিহ্নিত করে, যে সংগ্রাম বিংশ শতাব্দীকে সংজ্ঞায়িত করেছিল। আজ আমরা অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারি। নতুন বৈশ্বিক শক্তির উত্থান প্রত্যক্ষ করার সময় এবং আমাদের অন্তর্সংযুক্ত বিশ্বের জটিলতা অতিক্রম করার সময় আমরা সোভিয়েত ইউনিয়নের পতনকে কেবল একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে নয়, বরং নেতৃত্বের শিক্ষা, নিয়ন্ত্রণহীন শক্তির বিপদ এবং পরিবর্তনকে আলিঙ্গন করার গুরুত্ব হিসেবেও মনে রাখি। কারণ ইতিহাস, যদি আমরা তা থেকে শিক্ষা নিই, তাহলে আমাদের সবার জন্য একটি ভালো ভবিষ্যৎ গঠনে আমাদের সাহায্য করতে পারে। আল্লাহ হাফেজ।